রাসায়নিক তুল্যাঙ্ক E equal M by E, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক Z equal M by EF। রাসায়নিক তুল্যাঙ্ক বলতে আমরা যেটা বুঝছি, এই যে আমাদের একটা তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ, এই তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে এখানে এক ফ্যারাডে চার্জ দিলে ক্যাথোডে যে পরিমাণ জমা হবে, এক ফ্যারাডে চার্জ দিলে ক্যাথোডে যে পরিমাণ জমা হবে সেটা হচ্ছে রাসায়নিক তুল্যাঙ্ক। আর তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলতে যেটা বুঝি আমরা, এখানে এক কুলম্ব চার্জ দিলে, এক কুলম্ব চার্জ দিলে ক্যাথোডে যে পরিমাণ জমা হবে সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। তাহলে আমরা বলতে পারি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক জেড ইন্টু 96,500 ইকুয়াল হচ্ছে ই। আমরা আজকে দেখব ফ্যারাডের সূত্র। তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে সঞ্চিত বা দ্রবীভূত পদার্থের ভর তার আধানের সমানুপাতিক।
তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে সঞ্চিত বা দ্রবীভূত পদার্থের ভর তার আধানের সমানুপাতিক, অর্থাৎ ডাব্লু সমানুপাতিক Q, W equal Z Q. এই ব্যাপারে একটু খেয়াল করো, আমরা সাধারণত কে দিয়ে সমানুপাতিক ধ্রুবকটা প্রকাশ করি, বাট এখানে আমরা সমানুপাতিক ধ্রুবককে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক জেড দ্বারা প্রকাশ করেছি। জেড ইকুয়াল আমরা কি লিখেছি এম বাই ইএফ, আর কিউ সমান আমরা কি লিখতে পারি IT. W ভাগ এম ইকুয়াল IT ভাগ ইএফ। এইখান থেকে আমরা একটা সূত্র প্রকাশ করব, অতএব এন ইকুয়াল IT ভাগ ইএফ। এই ফর্মুলায় আমরা ম্যাথগুলো করব, সবগুলো ম্যাথ। তাহলে ফ্যারাডের সূত্র আমরা একটা ফর্মুলায় নিয়ে যাব, এন ইকুয়াল IT ভাগ ইএফ। এক্ষেত্রে আমরা যদি সিম্পল একটু ম্যাথ দেখি, 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 5 আওয়ার ধরে কপার সালফেট দ্রবণে 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 5 আওয়ার ধরে চালনা করলে ক্যাথোডের ভর কত বা ক্যাথোডে কি পরিমাণ জমা হবে? সেক্ষেত্রে এন ইকুয়াল IT ভাগ ইএফ। তাহলে ভর চেয়েছে কোন সূত্রে যাব? মূল সংখ্যার সূত্র, আমাদের মূল সংখ্যার সূত্রগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এন ইকুয়াল ডাব্লু ভাগ M equal N by N A equal V by 22.4 equal S into V equal PV ভাগ RT। তাহলে মূল সংখ্যার এখানে কোন সূত্রটা ব্যবহার করবো আমরা? যেহেতু ভর চেয়েছে তাহলে আমরা চলে যাবো ডাব্লু ভাগ এম এ। যেহেতু ভর চেয়েছে আমাদের সূত্র হবে ডাব্লু ভাগ এম, এই ফর্মুলাটা।
ইকুয়াল IT ভাগ ইএফ। দেখেন আমাদের সবগুলো মান দেওয়া আছে, ডাব্লু বের করতে বলেছে, ডাব্লু ভাগ এম। আমাদের ক্যাথোডে কে জমা হবে? ধাতুটা জমা হবে, তাহলে ধাতুকে এর মধ্যে কপার 63.5, I কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ? 5 অ্যাম্পিয়ার, টি কত সময়? 5 ঘন্টা, 5 গুণ 36 এটাকে সেকেন্ডে কনভার্ট করব, তাহলে তুল্য সংখ্যা কপার সালফেটের 2, 96,500। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা ডাব্লু এর একটা মান পাবো, এটাই হবে আমার সঞ্চিত বা দ্রবীভূত পদার্থের ভর। এখন একটু খেয়াল করো সবাই, যদি এখানে কপার সালফেট দ্রবণে 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 5 আওয়ার ধরে চালনা করলে আমরা যদি বলতাম অণুর সংখ্যা কত, অণুর সংখ্যা কত, তাহলে আমাদের কি হতো বলতো? কোন ফর্মুলায় যেতাম? ডাব্লু ভাগ এম না, তখন অণুর সংখ্যা চেয়েছে, তাহলে আমরা এই ফর্মুলাটায় চলে যেতাম N by N A. Just এখানে কি করতাম, এন এর মানটাকে রাখতাম, আর এন এ তো আমরা জানি 6.022 into 10 to the power 23, এখানে এন সমান হবে। যদি আমাদের আয়তন বের করতে বলতো তাহলে একটা ফর্মুলা দিয়ে কিন্তু আমাদের সবগুলো ম্যাথ হয়ে যাচ্ছে। আয়তন বের করতে বললে আমরা কোন সূত্রে চলে যেতাম? ভি বাই 22.4, এসটিপিতে আয়তন বের করতে বললে ভি বাই 22.4 দিয়ে এই ম্যাথটা করে ফেলতাম আমরা। এখন আসলে আমরা একটু ডিপলি একটা ম্যাথ দেখি। 500 ml 0.5 molar nickel nitrate দ্রবণ নিলাম, এটা স্বাভাবিক আমরা প্লাটিনাম পাত ব্যবহার করতে পারি।
এখান থেকে আমাদের ক নম্বর কোশ্চেন হচ্ছে, উক্ত দ্রবণে 2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 2 আওয়ার ধরে চালনা করলে ক্যাথোডে জমাকৃত ভর কত? উক্ত দ্রবণে 2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 2 আওয়ার ধরে চালনা করলে ক্যাথোডে জমাকৃত ভর কত হবে? দেখো তো ক নম্বরের জন্য একটু জায়গা রাখি। ক নম্বর কোশ্চেনটা আমাদের এরকম হতে পারে, অ্যানোডের ভর ক্যাথোডের ভর 100 গ্রাম হলে আর তড়িৎদ্বার নিকেল হলে। আর 3 নম্বর কোশ্চেন আমরা যেটা দিতে পারি, গ নম্বর, দ্রবণের পরিবর্তিত ঘনমাত্রা কত? দ্রবণের পরিবর্তিত ঘনমাত্রা কত? এই একটা ম্যাথ দিয়ে মোটামুটি আমাদের এই সাইডের সূত্রটা ক্লিয়ার হয়ে যাবে। একটু দেখো সবাই। উক্ত দ্রবণের 2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 2 আওয়ার ধরে চালনা করলে ক্যাথোডে জমাকৃত ভর কত?
উক্ত দ্রবণে 2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 2 আওয়ার ধরে চালনা করলে ক্যাথোডে জমাকৃত ভর কত? তাহলে দেখো তো ক্যাথোডে জমাকৃত ভর কত আসে। আমাদের কোন সূত্রে চলে যাব, যেহেতু জমাকৃত ভর চেয়েছে, আমরা কি জানি এন ইকুয়াল IT ভাগ ইএ, ফর্মুলা একটাই। তাহলে এন কে কি লিখতে পারি? ডাব্লু ভাগ এম, IT ভাগ ইএফ। তাহলে ডাব্লু কত আমাদের বলেন? ডাব্লু বের করতে হবে এ মানবিক ভর নিকেলের, জমা হবে কে? ক্যাথোডের নিকেল। তাহলে নিকেলের 58.7 ইকুয়াল I কত অ্যাম্পিয়ার? 2 অ্যাম্পিয়ার। কত ঘন্টা? 2 গুণ 3600 ভাগ ই হচ্ছে কত নিকেলের? 2, 96,500। তাহলে এই ক্ষেত্রে W equal 4.3796 গ্রাম, এত গ্রাম। ক্যাথোডে নিকেল এই পরিমাণ গিয়ে আসছে, নিকেল গিয়ে এখানে জমা হয়েছে। অ্যানোডের ভর 50 গ্রাম এবং ক্যাথোডের ভর ধরে নিলাম আমরা 100 গ্রাম। তাহলে তড়িৎদ্বার যদি প্লাটিনাম হয় অ্যানোডের ভর কত হবে? প্লাটিনাম হলে দেখো তো একটা ব্যাপার, যখন আমি তড়িৎ বিশ্লেষক দ্রবণ করে এর একটু আগে তড়িৎ বিশ্লেষক প্রকৃতি করিয়েছিলাম, তখন কি বলেছিলাম? এখান থেকে অ্যানোড এই নিকেল গিয়ে ক্যাথোডে জমা হবে, তখন ব্যাটারি কি চাবে? এর কাছে আমাদের ইলেকট্রনটা চাবে, এর তো ইলেকট্রন দেওয়ার ক্ষমতা নেই। তখন এই দ্রবণ থেকে গিয়ে এই নাইট্রেট মূলকটা হচ্ছে ইলেকট্রনগুলো ছাড়বে। সেক্ষেত্রে অ্যানোডের ভর এখানে কিন্তু বেশি হচ্ছে, আর ক্যাথোড কি কোনো ক্ষয়প্রাপ্ত হচ্ছে না, তাহলে ক্যাথোড যেমন ছিল তেমনই হবে। অ্যানোডের ভর 50 গ্রাম এবং ক্যাথোডের ভর যদি 100 গ্রাম হয়, অ্যানোডের ভর 50 গ্রাম, এটার ভর হচ্ছে আমার কতটুকু হবে? 50 গ্রাম হবে, এবং ক্যাথোডের ভর 100 গ্রাম। এত হলে আমরা কি করব? তড়িৎদ্বার যদি প্লাটিনাম হয়, তড়িৎদ্বার যদি প্লাটিনাম হয়, অ্যানোডের ভর কি হবে বলতো? অ্যানোডের কি ভরে কোনো পরিবর্তন ঘটবে না, অ্যানোড ক্ষয় হবে না, কিন্তু ক্যাথোডে তো জমা হবে। তাহলে অ্যানোড যা ছিল তাই থাকবে, অ্যানোড 50ই থাকবে, আর ক্যাথোডে কত হবে আমাদের? 100 যোগ হবে কত? 4.37।
এত গ্রাম। এবার তড়িৎদ্বার যদি নিকেল হয়, তড়িৎদ্বার যদি নিকেল হয়, নিকেল হলে কি হবে বলতো? এইখান থেকে নিকেল গিয়ে জমা হচ্ছে, তখন এই ব্যাটারি যখন নিকেলের কাছ থেকে ইলেকট্রনটা চাবে, তড়িৎদ্বার যদি এখন নিকেল হয়, যদি নিকেল হয় তখন নিকেলেরই তো ইলেকট্রন দান করার ক্ষমতা আছে, সেক্ষেত্রে নিকেল কি হবে, এইখান থেকে এইখানে ক্ষয় হবে। তাহলে নিকেল ক্ষয় হবে এইখানে, এইখান থেকে ক্ষয় হচ্ছে, এইখানে জমা হচ্ছে, অর্থাৎ অ্যানোড ক্ষয় হবে, ক্যাথোডে জমা হবে। তাহলে অ্যানোড ক্ষয় হবে বলতে অ্যানোডে 50 বিয়োগ দিব 4.37, আর ক্যাথোডে হবে 100 যোগ হচ্ছে 4.37। আমরা কি বুঝতে পেরেছি এই অ্যানোডের ভর এবং ক্যাথোডের ভরের পরিবর্তনটা? গ নাম্বার কোশ্চেন আমি যেটা বলেছি, দ্রবণের পরিবর্তিত ঘনমাত্রা কত হবে? দেখো দ্রবণের প্রাথমিক একটা ঘনমাত্রা আমাদের দেওয়া আছে, তো এইখান থেকে আমরা একটা ভর কিন্তু কিছু পরিমাণ ভর এখানে গিয়ে জমা হচ্ছে ক্যাথোডে গিয়ে, কিছু পরিমাণ ভর ক্যাথোডে গিয়ে জমা হচ্ছে, তাহলে এইখানে কিছু পরিমাণ ভর থেকে যাচ্ছে, সেই ভরটা আমাদের দেখতে হবে কি পরিমাণ ভর থেকে যাচ্ছে, ওই ভর নিয়ে হচ্ছে আমাদের ম্যাথটাকে সলভ করতে হবে। দ্রবণের প্রাথমিক ভর আমরা নির্ণয় করি, W equal SMV ভাগ 1000, 0.5 M নিকেলের 58.7, ভি এর মান কত 500 ভাগ দিব 1000। তাহলে দ্রবণের একটা প্রাথমিক ভর পেয়ে গেলাম আমরা। দ্রবণের প্রাথমিক ভর W equal SMV ভাগ 1000, তাহলে 14.67। এখানে বিক্রিয়ায় কি পরিমাণ গিয়ে আমাদের জমা হয়েছে, ক্যাথোডে জমাকৃত ভর কতটুকু 4.37। দ্রবণের পরিবর্তিত ভর 14.67 মাইনাস 4.37, 10.30 এত গ্রাম। এই যে পরিবর্তিত ভরটা পেলাম, এই পরিবর্তিত ভর দিয়ে আমরা ঘনমাত্রাটা বের করব।
দ্রবণের পরিবর্তিত ঘনমাত্রা, পরিবর্তিত ঘনমাত্রা এস ইকুয়াল 1000 ডাব্লু ভাগ MV, 1000 into W এর মান 10.3 ভাগ এর মানবিক ভর 58.7 ইন্টু ভি 500, যেটা আসবে ক্যালকুলেশন করে। তাহলে আমরা আশা করি ফ্যারাডের সূত্র বা আমাদের বইয়ে যেটা দেওয়া আছে ফ্যারাডের প্রথম সূত্র, এটা মোটামুটি ক্লিয়ার সবাই। এখন আমরা দেখব ফ্যারাডের দ্বিতীয় সূত্র।
আমি সার্চ পদার্থবিজ্ঞান।
আমরা এখন ফ্যারাডের দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। তাহলে ফ্যারাডের দ্বিতীয় সূত্র কি বলে গেছে? ভিন্ন ভিন্ন তড়িৎদ্বারে যদি একই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত করি তাহলে সঞ্চিত পদার্থের ভর হবে তার রাসায়নিক তুল্যাঙ্কের সমানুপাতিক। তাহলে রাসায়নিক তুল্যাঙ্কটা কি ছিল বলতো? M by E, M by E। তাহলে রাসায়নিক তুল্যাঙ্কের সমানুপাতিক হবে। আগেরটা কি ছিল? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ফ্যারাডের প্রথম সূত্রে জেড দ্বারা প্রকাশ করেছিলাম, তাহলে এখানে ই দ্বারা প্রকাশ করব।
দেখো, আমরা ফ্যারাডের প্রথম সূত্রে দেখে আসছিলাম এন ইকুয়াল IT ভাগ ইএফ। যদি এন ইকুয়াল IT ভাগ ইএফ হয় তাহলে আমাদের কি হয়, IT একই পরিমাণ আমরা বিদ্যুৎ প্রবাহিত করছি, তাহলে IT কি হবে, সেম হয়ে যাবে। তাহলে এন ইকুয়াল ধ্রুবক বাই ইএফ, এন সমান কি লিখতে পারি আমরা, ডাব্লু ভাগ এম। ফ্যারাডে, এই মানটাও কি নির্দিষ্ট। ধুর, আমি একটু কেটে নিও।
যখন আপনার কাটতে হবে তখন আপনি ওই জায়গায় 30 সেকেন্ড 10 সেকেন্ড থাকবে, আপনি একবার দুইবার বলবেন কাট কাট, আমার ওখানে সিগন্যাল ওঠে ভোকালে বুঝতে পারেন যে জায়গায় কাট। তারপরে আপনি আবার পিছন থেকে যান আর সামনে যান, আপনি কন্টিনিউ করে যান।
ওকে, তাহলে ফ্যারাডের প্রথম সূত্র থেকে আমরা পেয়েছি এন ইকুয়াল IT ভাগ ইএফ। এন ইকুয়াল IT ভাগ ইএফ হলে আমরা এন ইকুয়াল, দেখো IT হচ্ছে ধ্রুবক, এফটা ধ্রুবক, তাহলে ধ্রুবক বাই হচ্ছে কি ই, তাহলে এই ধ্রুবকটা আমাদের সমানুপাতিক আকারে চলে আসতে পারে। তাহলে এন ই ইকুয়াল ধ্রুবক, তাহলে অতএব N one E one equal N two E two. N ওয়ানকে আমরা লিখতে পারি কি ডাব্লু ভাগ M one E one, W ভাগ এম টু ভাগ এ টু। এই যে M one by E one, এটাকে লিখতে পারি কি বলতো, ডাব্লু টু ভাগ ই টু। অতএব ডাব্লু সমানুপাতিক ই। তাহলে সঞ্চিত বা দ্রবীভূত পদার্থের ভর তার রাসায়নিক তুল্যাঙ্কের সমানুপাতিক। এইটা দিয়ে ম্যাথ আমাদের কেমন আসতে পারে, যেমন দেখেন, ধরেন এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড এর 10 গ্রাম, 10 গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইড হতে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করা যাবে? 10 গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইড হতে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করা যাবে? তাহলে এইটা ডাব্লু অফ এন এ ভাগ E of N A equal W of aluminium E of aluminium. এই ক্ষেত্রে ডাব্লিউ অফ এন এ আমাদের বের করতে হবে সোডিয়ামের, তাহলে ভর কত 23 ভাগ ই কত, সোডিয়ামের তুল্য সংখ্যা কত 1, ইকুয়াল ডাব্লিউ অফ অ্যালুমিনিয়াম দেওয়া আছে 10, অ্যালুমিনিয়াম 27, ই হচ্ছে কত 3। এই ক্ষেত্রে ডাব্লিউ অফ এন এ আমরা বের করে ফেলবো। তাহলে ডাব্লিউ অফ এন এ আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে দেখব অবশ্যই আমাদের এই যে 10 গ্রাম আছে, 10 গ্রাম থেকে বেশি আসবে। তার মানে আমরা এটা থেকে বলতে পারি যদি আমাদের চার্জের সংখ্যা বেশি যত হবে সেইখানে তড়িৎ কম প্রবাহিত হবে। কেন তড়িৎ কম প্রবাহিত হয়?